Thanksgiving অনেকেই হয়তো এই নামটার সাথে অলরেডি পরিচিত, কিন্তু যারা জানেন না তাদেরকে একটা আইডিয়া দেওয়ার জন্য বলে দিই, এই thanks giving day একটি অ্যানুয়াল আমেরিকান হলিডে।
Chicken roast is ready, taking the center table.
প্রত্যেক বছর নভেম্বর মাসের ফোর্থ থার্সডেতে এই দিনটা পালন করা হয়। বাংলায় অনুবাদ করলে কথাটার সিম্পল মানে দাঁড়ায় ধন্যবাদ দেওয়ার দিন। এও আবার হয় নাকি, ধন্যবাদ দেওয়ার জন্য একটা হলিডে? কাকে ধন্যবাদ দেব, কিসের জন্য ধন্যবাদ দেব এবং কি করে এই দিনটায়, এই নিয়ে আমাদের ইনিশিয়ালি প্রচুর ডাউট ছিল। পুরোপুরি না জানলেও আগের বছর মানে দু হাজার তেইশে কিছুটা জেনেছি এবং দিনটাকে নিজেদের মতন সাজাবার চেষ্টা করেছি। বিদেশে আমাদের দেশের উৎসব পালন করতে তো অনেকবারই দেখলেন, কিন্তু বিদেশে বিদেশি উৎসব পালন করার এটা ছিল আমাদের ছোট্ট প্রচেষ্টা। Vacay Adventure presents Thanksgiving Day. দিনটা ছিল বাইশে নভেম্বর দু হাজার তেইশ, thanks গিভিংয়ের ঠিক একদিন আগে।
আমার নতুন জ্যাকেট।
চললো নতুন জ্যাকেট পরে।
ইয়েস, এটা আমাদের টুপি।
যাচ্ছিলাম আমরা রিচমন্ড রেলওয়ে স্টেশন এক বন্ধুকে রিসিভ করতে, যার বাড়ি গেছিলাম কালী পুজো কাটাতে। তার সেই আতিথেয়তা আমাদের এতটাই খুশি করেছিল যে তাকে ডেকে আনা হয়েছে অল the way Baltimore থেকে রিচমন্ড thank you বলবো বলে। শুনে হয়তো হাসবেন, কিন্তু এই দিনটা পালন করার মূল কারণটাই এটা, an opportunity to return the favour.
Seven degrees বাইরে, এনি টেম্পারেচার বিলো টেন হচ্ছে।
ট্রেন একেবারে টাইমে ছিল আর আমরাও ঠিক সময় পৌঁছে যাই রেলওয়ে স্টেশনে।
এই বাল্টিমোরে ঠান্ডা পড়েনি?
হ্যাঁ, বালতিমোড়া বেশ ঠান্ডা।
বাল্টিমোরে তো আরো ঠান্ডা হবে।
বৃষ্টি হলো,
হ্যাঁ, বাকি কথা ভেতরে।
হেভি ঠান্ডা বাইরে বাবা।
ভালো লাগছে, ঠান্ডা পড়েছে।
হ্যাঁ, কি সুন্দর, বাহ, এটা দারুণ। এই অফিসটার ভেতরে সব তোদের মতো সবসময় হতো।
এটা কি বেল?
হ্যাঁ, আমি অবাক হয়ে গেছিলাম কলিং বেল দেখে, মানে আগের ফ্ল্যাটে ছিল না calling bell.
আচ্ছা, thank you, thank you.
Welcome, welcome. এসে
Happy Thanksgiving.
আমরা thank you বলার জন্য তোমাকে বাল্টিমোর থেকে এনেছি।
এইটা কিন্তু সত্যি ঠিক।
দে রাখ রাখ রাখ, এটা রাখ, রেখে দে।
আমিও অত দূর থেকে এসেছি। হ্যাঁ, thank you.
Thank Yuta আগে বলে নি। Thank you, thank you.
হ্যাঁ, তোমাকেও thank you. বাহ, দারুণ লাগছে। বাহ, কি সুন্দর সাজিয়েছিস রে।
জেনারেলি যেটা যে পজিশনে আছে সেটা থাকে না, সব এদিক ওদিক থাকে।
না না, এই table chair গুলো আমরা ফার্স্টে এখানেই মানে ডিসাইড করেছিলাম রাখবো এবং খেতামও এখানে রেখে।
It's fine.
গরমকালে না ওটা টেকা যেত না, পচে গেছে।
আমি না দুপুরটাকে একটা টার্ম ভাবছি।
এই শিখাকে ভিডিও কল করবো, দাঁড়া।
হ্যাঁ হ্যাঁ, ও খুব এক্সাইটেড। Good morning. আজকে নতুন দিন শুরু হয়ে গেছে, খুব সুন্দর একটা জমিয়ে আড্ডা দিয়ে আমরা দিনটা শুরু করলাম। তো আজকের আমাদের মেন এজেন্ডাতে হচ্ছে খাওয়া দাওয়া আর আড্ডা, বাঙালির এই দুটো প্রধান জিনিস যে কোনো কিছু সেলিব্রেট করার জন্য। তো আজকের জন্য আমরা শুরুই করছি বেশ একটু বিদেশি ব্রেকফাস্ট দিয়ে, সেটা হচ্ছে ব্যানানা প্যানকেক। তো এই ওকে আমি ব্যানানা ম্যাশ করতে দিয়েছি স্বাগতাকে, এরপর আমি প্যানকেকটা বানাবো।
হুম হুম
ম্যাশ করার পর কি হবে সেটা বল।
এটার মধ্যে ময়দা যাবে।
এটা হ্যাঁ, এটার মধ্যে একটু ময়দা দিতে হয়, একটা ডিম দিতে হয়,
হুম,
হুম, বেকিং পাউডার।
আর অল্প একটু ওই আমি একটু বেকিং পাউডার দিতে হয়, আর আমি একটু সিনামন মানে ওই দারচিনির গুঁড়ো দিই গন্ধের জন্য, কারণ ভ্যানিলা এসেন্স নেই আমার কাছে, আর একটুখানি নুন দিয়ে।
হুম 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 হুম
এটা খুব বেশি মিষ্টি হয় না, এটা এই ব্যানানা থেকেই অতটুকু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা অনেক বেশি হয়তো ম্যাপেল সিরাপ হানি ফানি দিয়ে খায় লোকজন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার কাছে ম্যাপেল সিরাপ নেই, ওই হানি আছে, হানি আছে, চকলেট সস আছে,
ওই হানি। হুম
হুম, এই তো হয়ে গেছে, দে এবার।
ওই দিয়েই করবো। হ্যাঁ, এটা হয়েই গেছে, এটাতে বেশি টাইম লাগবে না।
Thanksgiving মানেই খাবার সেলিব্রেট করা। এই দেশে ঠিক শীত পড়ার আগে সারা বছরের ফসল এই দেশের ফার্মাররা একসাথে বসে সেলিব্রেট করত।
হুম
how it is গলার পিঠে।
হেভি লাগছে কিন্তু, আগের দিন হচ্ছে বেটার।
হুম আর কতক্ষণ লাগলো বল, শুধু মিক্স করতে আর সময় দিতে টপাটপ হয়ে গেল।
হুম,
এটা তো শুধু একটা খাবার দেখলেন, এই খাবারটা শেষ হতে না হতেই নেক্সট খাবারের প্রিপারেশন স্টার্ট হয়ে যায়।
আমি বেসিক্যালি তিনটে জিনিস ভেবেছিলাম। একটা হচ্ছে তোর চিকেনটাকে তো রোস্ট করবো, রোস্টেড চিকেন, তার সাথে এখানে একটা পুডিং হয়, মানে বেসিক্যালি হচ্ছে হালকা।
Thanksgiving এর দিন এখানে লোকজন পরিবারের সবার সাথে মিলেমিশে অনেক খাবার দাবার বানায়। মূলত টার্কি রোস্ট করার প্রথা আছে এখানে। এই পুরো ব্যাপারটা এতটাই ইল্যাবোরেট একটা প্রসেস, তাই আমরা পুরো স্ট্র্যাটেজি বানিয়ে এটাকে স্টেপ বাই স্টেপ কয়েকটা ভাগে ভাগ করে নিয়েছিলাম। প্রথমেই হলো প্ল্যানিং স্টেজ। ইন্টারনেটে হাজারটা ব্লগ পড়ে ভিডিও দেখে প্রথমে মেনুটা ডিসাইড করলাম। তিনটে জিনিস বানাবো, roasted whole chicken, bread stuffing এবং ম্যাশড পোটেটো। প্রতিটাই আমাদের কাছে একদম নতুন ডিশ, তার ওপর ওভেনে বেক করারও খুব একটা এক্সপিরিয়েন্স নেই আমাদের। তাই এবার শুরু হলো রেসিপি রিসার্চ করা। এরপর একটা লম্বা লিস্ট বানালাম যা যা কিনতে হবে সেই জিনিসগুলোর।
রোজমেরি, পার্সলে, সেজ, এইগুলো সেজ মানে বেসিক্যালি ইয়ে
ওই যে ওই তো।
এদেরকে নিয়ে বেরিয়ে না গেলে এই ডিসকাশন শেষ হবে না।
আমাদের তেজপাতা টাইপের একটা জিনিস, কিন্তু এইগুলো না ফ্রেশ পেতে হবে, যদি ফ্রেশ না পাই।
চলুন বাজারে যাই, বাকি গল্পটা ওইখানে গিয়ে হবে।
দেশে একটা ঝোলা নিয়ে বাজারে যাই, আর এখানে বাজারে যাচ্ছি দেখুন পুরো রেডি হয়ে ঠাটবাট হয়ে
জুতো, জ্যাকেট, টুপি, টুপি, টুপি।
এখন থেকে বাড়ি থেকে ডুবি পড়তে হবে।
হ্যাঁ ঠিক আছে, মানে বাইরে টু ডিগ্রি।
নেক্সট হলো বাজার স্টেজ। সকালে ঝকঝকে রোদে বাজার করতে বেরিয়েই মনে হলো যেন পিকনিকের প্রিপারেশন করতে বেরিয়েছি। এই গ্রোসারি স্টোরটায় প্রায়ই আসি আমরা, কিন্তু যেসব আমেরিকান জিনিসপত্রগুলো রোজের বাজার করার সময় চোখেই পড়ে না, আজ সেগুলোকেই খুঁজে খুঁজে কিনতে হবে আমাদের। কত রকমের হার্বস, মশলা, বাটার, ক্রিম, সে এক সাংঘাতিক ব্যাপার স্যাপার। টার্কি আসলে সাইজে অনেকটা বড়, তাই আমরা চিকেনই নিলাম। ওই ধরুন দু আড়াই কেজির মতন ওজন হবে।
টার্কিটা বিশাল বড়,
বিশাল বড়, মানে সে প্রায় বারো পাউন্ড, বারো পাউন্ড মানে ছ কেজি, এত বড়।
ছ কেজি। হ্যাঁ,
আর সেখানে এইটা is what five point two one pound. This is good.
আমরা এটা নিয়ে দেখতে ভালো লাগছে।
হ্যাঁ,
এই ইনগ্রিডিয়েন্টস পর দেখ ওখানে কি লেখা আছে, এখানে আমি দেখছি।
এটা হচ্ছে thyme, sage, marjoram, rosemary, black pepper, nutmeg.
আচ্ছা, যেগুলো তুই নিয়েছিস এখানে সেরকম কিছু নেই। এখানে হচ্ছে অনিয়ন, সল্ট, গার্লিক, স্পাইস স্পাই।
এটা এটা বেটার হবে।
হুম, কারণ তুই থাইমস ওই হাবিজাবিগুলো তো নিয়েইছিস তুই, একই জিনিস শুকনো
ওগুলোতে নিয়েছি।
পুরো রিসার্চের মতন ডিসকাশন চলছে
ফর্মে। ওই ওইখানে যে কোনো রেখে দে, পড়েছিল
সিজনিং নিতে গিয়ে।
আর এই ডিসকাশনে আমি না পারছিলাম কিছু বুঝতে আর না পারছিলাম কোনো বক্তব্য রাখতে, তাই ক্যাবলার মতন তাকানো ছাড়া আমার কোনো কাজ ছিল না।
হলো রিসার্চ পেপার।
যেটা আমাদের বেবি। খুব সুন্দর লাগছে রে, একটু কি ভাল লাগছে রাস্তাটা।
আলো উদ্ভাসিত যুব ভারতী ক্রীড়াঙ্গন।
হ্যাঁ, কি সুন্দর লাগছে।
বাজার করে ফেরার পথে ভাবলাম স্বাগতাকে রিচমন্ড শহরটা অল্পের ওপর একটু দেখিয়ে নিই, তারপর বাড়ি ফিরব।
চলুন বাড়ি যাই, এরপরে আসল যুদ্ধ শুরু হবে।
এটা হচ্ছে একদম রিচমন্ডের ওল্ড পার্ট, যে পার্টটা দিয়ে যাচ্ছি এখন আমরা। আর এই ট্রেলটা বেশ সুন্দর, এখান দিয়ে সাইক্লিং করা যায়, হাঁটা যায়, পুরো নদীটাকে ঘিরে ঘিরে এই ট্রেলটা করেছে।
ঘিরে করেছে।
এই যে এটা হচ্ছে থেম জেমস রিভার। এই যখন ব্রিটিশরা প্রথম এখানে আসে, ওদের ওখানে যে ফেমাস থেমস রিভার, সেইটার নাম মিলিয়ে ওরা তখন এটাতে জেমস রিভার নাম দেয় এই নদীটাকে। আর এর সাইডেই সেটেলমেন্ট গুলো হতে থাকে।
এইটা হলো জেমস, থেমসের ছোট ভাই জেমস। ব্রিটিশরা এই নদীটা ধরে আসে, ফার্স্ট সেটেলমেন্ট জেমস টাউনের করার পর এই জায়গাটা এক্সপ্লোর করতে আসে।
আচ্ছা,
দু বছর আগেই এই শহরটা আমাদের কাছে একেবারেই অচেনা ছিল, এখন তাও আমরা কিছুটা চিনতাম। সেই সীমিত জ্ঞানটাই বোঝাতে বোঝাতে বাড়ি ফিরছিলাম।
হুম,
কি সুন্দর লাগছে।
এই এখানে ফার্মার্স মার্কেট বসে বসেছে।
হ্যাঁ, এটা ভুলে গেছি একটা মার্কেট।
আর এটা হচ্ছে রেলওয়ে স্টেশনটা, স্বাগত তোর ডান দিকে।
আচ্ছা আচ্ছা, এটা হ্যাঁ হ্যাঁ, এটা মেন স্টেশনটা বলছি।
এটা হচ্ছে East Main Street railway station.
একটু উঁচুর দিকে কর।
এত রোদ দেখে ভুল বুঝবেন না, বাইরে টু ডিগ্রি সেলসিয়াস। তাই আর বেশিক্ষণ বাইরে না কাটিয়ে আমরা তাড়াতাড়ি করে বিল্ডিংয়ের ভেতরে ঢুকে যাই।
আহ, ঘরের ভেতরটা পুরো warm. This is the warmth of home. আর এই পুরো এটাকে মানে চিকেনটাকে যখন
বাড়ি ফিরে গেছি। এবার শুরু হতে চলেছে আমাদের সবচেয়ে লম্বা এক্সিকিউশন স্টেজ।
আর এক্সিকিউট করার আগে এত কঠিন স্ট্র্যাটেজি।
ভালো, তোর ওই ইয়েটা কুকটা হয়ে যাবে, হ্যাঁ খেতেও ভালো।
হ্যাঁ কুকড হয়ে যাবে, সেটা করব।
সবচেয়ে বড় কাজ ছিল চিকেনটাকে রোস্ট করা বেশ কিছু সবজির সাথে। প্রসেসটা অনেকটা আমাদের তন্দুরি চিকেনের মতো, শুধু তফাৎ হলো এতে প্রচুর বাটার লাগে। বেশ সময় সাপেক্ষ ব্যাপারটা, ঘন্টাখানেক লাগলো পুরো ব্যাপারটা ভালোভাবে বেক করতে। ম্যাশ পোটাটোটা বেশ সহজ, বেসিক্যালি আমাদের আলু সেদ্ধ মাখার মতন, শুধু একটু বাটার আর ক্রিম দিয়ে মাখতে হয়। ব্রেড স্টাফিংটা হলো টুকরো করা পাউরুটিতে মশলা মাখিয়ে একটু চিকেন ব্রথে ভিজিয়ে সেটাকে বেক করতে হয়। বাকি প্রসেসগুলো তো স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। সেটা দেখতে দেখতে চলুন এই thanks giving এর ব্যাকগ্রাউন্ডটা আপনাদের একবার বলি।
এখন তো চিকেনটা রান্না হওয়া ছাড়া তেমন কোনো কাজ নেই। এর থেকে ভালো চলুন বাড়ির পাশে সুন্দর একটা পার্ক আছে, সেখানে বরং ঘুরতে গিয়ে শুনি।
এই দেখুন জোকার।
হেভি ঠান্ডা লাগছে,
তা বলে তুই ফানি ভাবে টুপি পরবি?
আমার কিছু করার নেই।
তোকে না ডিম ডিম লাগছে জানিস তো।
খালি মাঝখানটা কুসুম, চারিদিকে ডিম।
আমি একটা টুপি পরলে ভালো হতো, ক্যাপ। আমার নয়তো এখানে চশমাতে জল পড়ছে।
তোকে জোকারিটা করতেই হবে বল।
তোরা জোকারি করছিস আমার ইউজুয়াল ব্যাপার স্যাপার নিয়ে। Thanks giving আমেরিকার একটা ফেডারেল হলিডে, মানে আমাদের দেশের ন্যাশনাল হলিডের মতন। নামটা থেকে হয়তো বুঝতেই পারছেন যে এটা ধন্যবাদ বা কৃতজ্ঞতা স্বীকারের উৎসব। এই উৎসব শুরু হওয়ার পেছনে নানান রকম গল্প আছে। সবচেয়ে পুরনো যেটা, সেটা হলো ষোলোশো শতাব্দীর গোড়ার দিকের। সেই সময় আমেরিকাতে মূলত নেটিভ আমেরিকান ইন্ডিয়ানদের বাস, যাদের আমরা রেড ইন্ডিয়ান্স নামেও চিনি।
ইংল্যান্ড থেকে বহু মানুষ তখন এই নতুন দেশের খোঁজ পেয়ে এখানে বসবাস করার জন্য আসে। শোনা যায় প্রথম দিকে এই ব্রিটিশদের অনেক রকম সমস্যার সম্মুখীন হতে হয়েছিল। জল বাতাসের পরিবর্তন, আবহাওয়ার পরিবর্তন, তার উপর নতুন জায়গা, সেখানে খাবারের সরঞ্জাম করা, সব মিলিয়ে সে এক নাজেহাল অবস্থা। এই সময় কিছু নেটিভ আমেরিকান ট্রাইবস এদের সাহায্য করে সেটেল করতে। নতুন দেশে চাষবাস করা, মাছ ধরা, শিকার করা, এই সব ক্ষেত্রে ব্রিটিশদের এরা অনেক সাহায্য করে। এরকমই এক সময় ষোলোশো একুশ সালে ব্রিটিশরা নেটিভ আমেরিকানদের সাথে তাদের সেই বছরের দারুণ ফসল হওয়া উদযাপন করে এবং বলা হয় সেটাই ছিল the first Thanksgiving day. তারপর কেটে গেছে চারশোটা বছর, আর এরই মধ্যে ইতিহাস তার রং বদল করেছে বহুবার। সেই ফার্স্ট thanksgiving ডের পরেও বিভিন্ন জায়গায় বিভিন্ন কারণে এই দিনটা নাকি সেলিব্রেট করা হতো। যেমন কখনো ফসল ভালো হলে, বা কোনো যুদ্ধ জয় করলে, বা শুধুমাত্র কৃতজ্ঞতা স্বীকারের কথা ভেবেই। বহু বছরের এই ট্রেডিশন তার রূপ বদল করতে করতে ফাইনালি উনিশশো একচল্লিশ সালে নভেম্বর মাসের চতুর্থ থার্সডেকে thanksgiving day হিসেবে চিহ্নিত করা হয়।
Chicken roast is ready, taking the center table. এটা হচ্ছে চিকেনটার গ্রেভিটা। এটা দিয়ে অনেক গ্রেভি টেভি বানানো যায়, আমরা আর বানালাম না, জুসটাকে জাস্ট র রেখেছি।
এই ডিশটা বানাতে দেখতে যতটা সহজ লাগলো, আমি শিওর আপনারাও আন্দাজ করতে পারছেন এর ডিফিকাল্টি কতটা। ধৈর্য আর প্রিসিশন দুটোরই দরকার ছিল। এক তো বিদেশি কুইজিন, স্পাইসেসে কিছু কম বেশি হয়ে গেলেই গল্প ওখানেই শেষ। সকাল থেকে যার জন্য এত প্ল্যানিং, প্লটিং আর শপিং চললো, তার রেজাল্ট ছিল আমাদের সামনে। কিন্তু খেতে কেমন দেখার আগে
চলো প্লেট নিয়ে আসি।
আগে চোখ সন্তুষ্ট হবে, তারপর পেট। ভালো
সব মিলিয়ে দারুণ।
না, আর থেমে থাকা যাচ্ছিল না। ক্যামেরাকে এক জায়গায় দাঁড় করিয়ে আমি বসে যাই খেতে। খেতে এত ভালো হয়েছে, প্রথমবার এরকম একটা আমেরিকান ডিশ বাড়িতে বানিয়ে খাচ্ছি এবং ফার্স্ট অ্যাটেম্পটে সাকসেসফুল, সব থেকে বড় কথা। Thanks to the chef.
Chefs.
Chefs.
Thank you, we are honoured. না, অনেকটা এফোর্ট দিয়েছিলাম আমরা, মোটামুটি যে লেভেলে লিটারেচার সার্ভে করেছিলাম, ইউটিউবে বোধহয় কোনো ভিডিও বাকি নেই, কোনো ব্লগ পড়া বাকি নেই।
হ্যাঁ।
কিন্তু ওই আর কি, যেহেতু একেবারে নতুন জিনিস, কোনোদিনও মা মাসিদের বানাতে দেখিনি বাড়িতে, তো আইডিয়াটাই নেই, তো খুব ভয় ভয় বানিয়েছিলাম।
হুম হুম হুম। মানে এরকম গোটা চিকেন যে রোস্ট করে সেটা যে সুস্বাদু হতে পারে।
হুম, না খুব ভালো হয়েছে।
এই Thanksgiving এর দিন একটা নতুন ফেস্টিভ্যালের সম্পর্কে কিছু নতুন জিনিস জানতে পারলাম। খাবার ভালো ছিল, খেতে ভালো হয়েছিল, রেসিপি ফলো হয়েছিল, সব মানলাম। তবে এত কিছু খেয়েও বাঙালির খিদেটা কোথাও না কোথাও বাকি রয়ে যাচ্ছিল। স্বাগতাকে পরের দিন স্টেশন ছাড়তে যাওয়ার আগে আমরা চলে গেলাম এক অচেনা জায়গায় কিছু চেনা খাবার পেতে।
অথেন্টিক।
Authentic Pakistani restaurant.
আমরা কি খাবো এখানটা?
এখানের মেন খাবারের অ্যাট্রাকশন হচ্ছে পেশাওয়ারের খুব ফেমাস একটা ডিশ আছে কড়াহি বলে, সেটা চিকেন কড়াহি বা মাটন কড়াহি হতে পারে।
হুম,
তো সেই ডিশটা এখানকার স্পেশালিটি। সেটা বেসিক্যালি কি হয়, ওরা একদম ফ্রেশ বানায় এই ডিশটা এবং সার্ভ করে একটা কড়াই, একটা লোহার কড়াইয়ের মধ্যে ওরা জিনিসটাকে সার্ভ করে, তার সাথে একটা নান থাকে। তো পুরো টেবিলে ওরা পুরো ওই কড়াইটা দিয়ে দেয় আর সাথে নান থাকে, তো সবাই ওই নান ছিঁড়ে ছিঁড়ে কড়াই থেকেই খায় আর দুর্দান্ত খেতে হয়। আমার কোনো আইডিয়া ছিল না, আমি ভাবে ভেবেছিলাম, সত্যি কথা ভেবেছিলাম যে পাকিস্তানি ডিশ হয়তো নর্থ ইন্ডিয়ান খাবারের মতো সিমিলার হবে, বাট ভীষণ ডিস্টিংক্ট এদের টেস্টটা, খুব ডিফারেন্ট, আর আমাদের ভীষণ ভালো লেগেছিল।
ডিফারেন্ট, হ্যাঁ।
তো আজকে আমরা স্বাগতাকে নিয়ে এসেছি এখানে, দেখি ওর কিরকম লাগে। লোহা, এটা প্রচন্ড গরম, যে কারণে এটা একটা বেতের বাস্কেট মতো দেয়, ঝুড়ি মতো, তার উপর এটা সার্ভ করে, কারণ রান্নাটা ওরা এর মধ্যেই করেছে। আর এটা এই লোহার পাতের মতো কড়াইটা, প্রচন্ড গরম, এটা শুদ্ধই দিয়েছে।
আর এর সাথে
আর এটার সাথে এই এত বড় বড় দুটো নান এটা সাথেই থাকে, তো আমরা আর এক্সট্রা নান নিইনি।
আরে বাপরে,
আর তার সাথে দিয়েছে এই প্লেট, আর এখানে কিছু স্পেশাল ওদের চাটনি থাকে,
চাটনি।
রায়তা টাইপের।
রায়তা টাইপের। উপরে যেই আদা কুচিটা দেয় না, এটা is it gives the distinct flavour, এটা আমার খুব ভালো লেগেছিল।
hmm.
তুমি চাইনিজ ছেড়ে এটা কেন চুজ করলে স্বাগতা?
আমি তো চাইনিজ আগে খেয়েছি, আর চাইনিজ প্রচুর, এটা ফার্স্ট টাইম।
হ্যাঁ, এইটা এটা ফার্স্ট টাইম।
হ্যাঁ।
এটা লাজবাব। নে, আর তোর তো জিভ থেকে লোল টপকাচ্ছে, এবার বন্ধ করে খা।
লোভ হবে না, এক তো মাটন সেরকম কোয়ালিটির পাওয়া যায় না এখানে, পেলেও আমাদের দেশের মতন নয়। এই যে ডিশটা দেখছেন মাটন কড়াহি, এটা যে কিরকম খেতে সেটা বলে বোঝাতে পারবো না আপনাদের। বাড়ির মাটন মিস করলে এই পাকিস্তান রেস্টুরেন্টে চলে আসি, আবার মাছ মিস করলে বাংলাদেশি মার্কেটে যাই। এইভাবে তো বেশ থাকা যায়, সবাই মিলেমিশে বেশ ভালোই থাকা যায়।
ঠিক আছে, আমরা খাওয়ায় মনোযোগ দিই, আবার পরে দেখা করছি।